হব মানুষের কণ্ঠস্বর, জনতার সমস্যা তুলে ধরব আমরাই। আপনার দুয়ারে এবার khabrilal. নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal আর আমি মোহন সিং। দুয়ারে খবরিলালে আমরা এসেছি আসানসোল কর্পোরেশনের বিভিন্ন এলাকাতে যে পানীয় জলের সংকট দেখা যাচ্ছে, কেন দেখা যাচ্ছে সে বিষয় নিয়ে আলোচনা করব। বারবার সাধারণ মানুষ জলের দাবিতে আসানসোল পৌর নিগম ঘেরাও করছে, মেয়রের কাছে তারা জলের দাবি করছেন এবং কদিন আগে দেখা গেল এই বিষয় নিয়ে আসানসোলের মেয়রের চেম্বারের সামনে ধর্ণা প্রদর্শনও করা হয়েছিল সাধারণ মানুষের পক্ষ থেকে। আসানসোল পৌরসভা বিভিন্ন জায়গাতে এই জলের সংকট মেটাতে বিভিন্ন প্রকল্প নিয়েছেন। অর্থাৎ দেখা যাচ্ছে যে কর্পোরেশনও প্রকল্প নিচ্ছে এবং ওই অন্যদিকে অমৃত প্রকল্প, যে কেন্দ্রীয় জলের প্রকল্প এবং রাজ্যের যে প্রকল্প, সেই জলের প্রকল্প বিভিন্ন জায়গাতে আসানসোল পৌর নিগমে চলছে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের বেশ কিছু জলাশয় কর্পোরেশনের পক্ষ থেকে বিভিন্ন জায়গাতে তৈরি করা হয়েছে। কিছু কিছু জায়গা এই প্রকল্প, এই জলাশয়তে জল চালু হয়েছে। বেশি ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে এই যে জলাশয় প্রায় বন্ধ, কিন্তু সাধারণ মানুষের কাছে জল পৌঁছাতে পারছে না। সেই কারণেই এই ধরনের যে জলাশয় তো জল যেতে পারছে না, সেই কারণেই সাধারণ মানুষ জল পাচ্ছে না। অন্যদিকে বিরোধীরাও সরব হয়েছেন এইসব জলাশয় নিয়ে। আসানসোলের প্রাক্তন মেয়র জিতেন্দ্র তিওয়ারি তিনি অভিযোগ করছেন বিভিন্ন জায়গাতে জলাশয় তৈরি করা হয়েছিল, কিন্তু এখনও দেখা যাচ্ছে যে তালা বন্ধ রয়েছে বিভিন্ন জলাশয়ের দুয়ারে, বিভিন্ন জলাশয়ের দুয়ারে তালা বন্ধ রয়েছে, এমনটাই অভিযোগ করছেন আসানসোলের প্রাক্তন মেয়র জিতেন্দ্র তিওয়ারি। তিনি বলছেন কর্পোরেশন এই সব কাজকে যে বাস্তবিক রূপ দেওয়ার যে কাজ, সেখান থেকে তারা ব্যর্থ রয়েছেন এবং তারা সাধারণ মানুষকে ঠিক করে জল দিতে পারছেন না। আর এই সব জলাশয়ের আশেপাশে দেখা যাচ্ছে যে বিভিন্ন নোংরা আবর্জনা, সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে বিভিন্ন জলাশয়ে, কিছু কিছু জলাশয়ে ড্যামেজও হতে শুরু হয়েছে। বিভিন্ন পরিষ্কার দেখা যাচ্ছে যে কিছু কিছু জলাশয় যে ড্যামেজের প্রক্রিয়া সেটাও আসছে। অর্থাৎ এই সব জলাশয়কে তৈরি করতে আবার থেকে খরচা হবে এবং তারপরে এই জলাশয় তৈরি হবে। বারবার বিরোধীরা এই অভিযোগ করছেন, সাধারণ মানুষ অভিযোগ করছেন। আসানসোলের প্রাক্তন মেয়র কি বলছেন আমরা শুনব।
কি বলবো, আসানসোলের মেয়রকে বলবো যে ওই ট্যাঙ্কেরগুলোর পাশে দাঁড়িয়ে সেলফি তুলুক, আর কি করব।
ও তো জানে না, ও জানে না যে এই ট্যাঙ্ক রিজার্ভারগুলো কেন করা হয়েছিল, এটাতে জল ভরতে হবে এবং সেখান থেকে পাইপ লাইন নিয়ে গিয়ে মানুষকে জল দিতে হবে। এইটা যদি ক্লাস ফোরের বাচ্চাও এটা জানে, সেই কাজটা যদি ও না জানে যে কেন এটা করা হয়েছে, তাহলে আমার সাজেশন হলো যে কর্পোরেশন যারা আছে, যত যে রিজার্ভার আছে তার পাশে গিয়ে সেলফি তুলুক, আর কি করবো এদেরকে? অযোগ্য লোকদের দ্বারা ভরে গেছে কর্পোরেশন, কে এদেরকে বোঝাবে?
কত টাকার প্রকল্প ছিল তখন এটা?
সেটা তো ডকুমেন্ট দেখে যারা বাস্তুকার আছে তারা বলতে পারবেন। আমার তো চার বছর ছেড়ে চলে এসেছি, আমি বলতে পারবো না। কিন্তু এই আমরুদ ছাড়াও আর্স্টওয়াইল আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন পঞ্চাশটা ওয়ার্ডের জন্য আর একটা প্রকল্প নেওয়া হয়েছিল যে চব্বিশ ঘন্টা পানীয় জল দেওয়া হবে, সেটা এইট্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, টোয়েন্টি পার্সেন্ট কাজটা এরা কমপ্লিট করতে পারলো না দু বছরে। আমার কাছে আরটিআই ওরা জবাব দিয়েছে দু বছর আগে যে বাস দু মাসের মধ্যে কমপ্লিট হতে চলেছে, আজ দু বছর হয়ে গেল। জানেই না এরা কীভাবে কি করতে হয় না করতে হয়। নিজেরা তো এই জল খায় না, না এরা নিজেরা যারা মিনারেল ওয়াটার খায় তারা আসানসোলে মানুষ পানীয় জল পেলো আর না পেলো তাদের কি আসে যায়? তারা ভাবছে যে তারা মিনারেল ওয়াটার খেতে পাচ্ছে, তো গরিব লোকরা হয়তো মিনারেল ওয়াটার কিনে খেয়ে নেবে। কে বোঝাবে এদেরকে?
সাধারণ মানুষ বলছে পাইপলাইন বেছানো হয়েছে, কিন্তু এখনো জলের কোনো দেখা নেই।
আমি তো বলি এরা জানে না তো কাজটা কিভাবে করতে হয় সেটা জানেই না। আপনি আচ্ছা আপনি বলুন তো যে জলের জন্য এর আগের বোর্ডে আপনি দেখে পাবেন যে পূর্ণশশী রায়ের কী কাজ ছিল, সকাল থেকে বিকেল অবধি বিভিন্ন পাম্প হাউসে গিয়ে কোথায় কি কাজ হচ্ছে না হচ্ছে দেখা। আপনাদের কাছে অনেক আর্কাইভে দেখবেন অনেক ছবি পাবেন। বর্তমানে আপনি একজনকে কাউকে দেখান তো, এত এত জন আছে যে কাউকে জলের জন্য দায়িত্ব দিয়েছে এবং সে ঘুরে ঘুরে খালি কাজটা দেখছে কোথায় কি হলো না হলো। যারা কর্পোরেশন আছে তাদের কোনো মাথা ব্যথা নেই, তাহলে কন্ট্রাক্টরের কিসের মাথা ব্যথা থাকবে, তাহলে ইঞ্জিনিয়ারের কিসের মাথা ব্যথা থাকবে? কাজটা তো করাতে হবে, কাজটা করাবে না এরা, জানেই না কীভাবে কাজ করতে হবে।
সাধারণ মানুষ জল পাচ্ছে না, কেন পাচ্ছে না এই বিষয় নিয়ে প্রাক্তন মেয়র জিতেন্দ্র তিওয়ারি বললেন যে কেন জল পাচ্ছে না, অর্থাৎ তিনি একেবারে ব্যর্থতা জানালেন যে এই পুর নিগম বোর্ড ব্যর্থ রয়েছে সাধারণ মানুষকে জল দিতে। অন্যদিকে এই বিষয় নিয়ে আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি এবং মেয়র বিধান উপাধ্যায় তিনি জানাচ্ছেন এক এক করে এক এক করে এই সব জলাশয় চালু হচ্ছে এবং যেভাবে কাজ হচ্ছে ধাপে ধাপে সেইভাবে সাধারণ মানুষ জল পাচ্ছে। কিছু কিছু জায়গায় সমস্যা আছে, সেই টেকনিক্যালি সমস্যা আছে, সেই সমস্যাকে নিদান করেই আমরা এক এক করে শীঘ্রই যে সাধারণ মানুষকে জল দেওয়ার যে কাজ সে শুরু করে দিচ্ছি।
না, সমস্যাটা আছে, নদীতে জল নেই, ডিভিসি জল ছাড়ছে না। মাঝে মধ্যে এই এই সমস্ত বৃষ্টি হচ্ছে বলে জল নদীতে থেকে যাচ্ছে, জল পাচ্ছে। আমাদের জেসিবি নামিয়ে আমরা গোটা গরমটা জল, এই তীব্র গরমে যে জল সরবরাহ করা হচ্ছে সেটাই তো আমাদের কাছে একটা চিন্তার বিষয় রয়েছে, আসানসোলের এত মানুষকে আমরা কীভাবে জল চারদিকে দেবো। তার মধ্যে ইলিগাল কানেকশান মানুষ ইয়ে করছে, নিয়ে নিচ্ছে। রিজার্ভারের যারা রয়েছে সেইখান থেকে যেটা রাইজিং মেলের পাইপ রয়েছে সেখান থেকেও নানা রকমভাবে ডিস্টার্ব করে দিচ্ছে মানুষ। সেই সমস্ত ব্যাপারেও আমরা তাদের অনুরোধ করছি যাতে আমাদের পাইপলাইনে কেউ যেন হাত না দেয়, আমরা সেখানে সুস্থভাবে পানীয় জলটা যাতে সরবরাহ করতে পারি। দেখা যাক, আমার মনে হয় আজকালের মধ্যেই পানীয় জলটা ঠিক হয়ে যাবে।
আমরা ওটার জন্য আমরা অলরেডি ডিপার্টমেন্টে চিঠি করে দিয়েছি, অলরেডি চিঠি করেছি যাতে আমাদের আইজিগুলোর সামনে সামনে যেগুলো ঘটনা ঘটছে, আইজিগুলো নিচে চলে যাচ্ছে, জল নিচে চলে যাচ্ছে, বালিটা নিচে চলে যাচ্ছে, ফলে এটা অলরেডি আমরা চিঠি করেছি। আর এখন বৃষ্টিটা হচ্ছে, আমাদের পাম্প ফার্মও অলরেডি সব সেট আপ ঠিক আছে। শুধুমাত্র ইলেকট্রিক থেকে যদি আমরা একটু সাথ পেয়ে যাই, মানে যখন আমাদের টাইমিংটা চলছে সকাল সাতটার থেকে যখন চালু করছি আমরা মানুষকে দেওয়ার জন্য, বা তার আগে গোটা রাত যে আমরা জলটাকে উঠিয়ে রাখছি, এই ইলেকট্রিক থেকে আমরা যদি ঠিকঠাক সুবিধা পেয়ে যাই তাহলে মানুষের কাছে জল জল পৌঁছানোর কোনো অসুবিধা থাকবে না।
অনেক জায়গায় জলের টাইমিং।
তো লাইটটাই তো প্রবলেম হচ্ছে, যেখানে আমি আজকে সকাল সাতটায় দিচ্ছি, আমার হয়তো লাইট চলে গেছে, আমি তাকে দিচ্ছি সকাল দশটার সময়, ফলে যে সকাল দশটায় পাচ্ছিল সে চলে যাচ্ছে বিকেল চারটে, আবার যে বিকেল চারটে পাচ্ছে সে চলে যাচ্ছে ভোর চারটে।
ইলেকট্রিক বিভাগ ইলেকট্রিক বিভাগ পয়সা দিচ্ছে
এটাই প্রবলেম, অন্য কিছু না। গরম, এটা তো গরম, মানে এটা তো নিজেদের মানে কর্পোরেশন ইলেকট্রিক ডিপার্টমেন্ট, ইলেকট্রিক ডিপার্টমেন্টের যেটা লোডশেডিংটা যেটা হচ্ছে বা যেটা ঝড়ে ফেটে যাচ্ছে, এটা কিন্তু শুধুমাত্র কর্পোরেশনের জন্য নয়, এটা কিন্তু পুরো আসানসোল, পুরো বারাবনি সব জায়গার জন্য একই। ফলে কর্পোরেশন পয়সা দিচ্ছে না এই কারণে লোডশেডিং হচ্ছে, সেটা কিন্তু নয়।
না, কাল্লা শ্মশান ঘাটের জন্য বলছে, শুধু কাল্লা শ্মশান ঘাটে যে বিদ্যুৎ তুললে হয়েছে না, বলছে ওর বাকায়া এগারো কোটি টাকা আমরা পাচ্ছি না, যা আসছে সব কালেকশন করে কর্পোরেশনের কাছে।
হ্যাঁ, আচ্ছা, না কর্পোরেশন চালায় না তো ওটা নিজে,
ওইখানে যে এজেন্সি আছে
না এজেন্সি এজেন্সি নিজেরাই চালায়, নিজেরাই মেনটেন্যান্স করে, ওটার সাথে কর্পোরেশন কর্পোরেশনের কোনো জড়িত নেই, কর্পোরেশনের জড়িত নেই।
তাহলে ওরা কি করে এগারো কোটি টাকা বাকি।
যারা এজেন্সি আছে তারা তারাই চালাচ্ছে, তারাই পয়সা নিচ্ছে, তারাই, কর্পোরেশন কোনো পয়সা ওখান থেকে নেয় না।
বিভিন্ন প্রকল্প আসানসোল পৌর নিগম এলাকাতে চলছে জলের প্রকল্প, কিন্তু সাধারণ মানুষ এখনও জল পাচ্ছেন না। আদিও কি সামনেই দেখা যাচ্ছে যে দুর্গাপুজো উৎসব, এই দুর্গাপুজো উৎসবতে সাধারণ মানুষ কি জল পাবে, কিংবা এইভাবেই জলের জন্যে হাহাকার করতে হবে বেশ কিছু মানুষকে? এই সব যে জলাশয়, এই সব যে জলাশয় রয়েছে সেটা কি আদৌ কি চালু হবে, সেটাই কিন্তু প্রশ্ন রয়ে যাচ্ছে। আসানসোল থেকে ডিজিটাল khabrilal এর জন্য মোহন সিং।